Good morning. সকালবেলা একদম সমস্ত বাসি কাজ করে পুজো করে অবশ্যই স্নান করেছি, তারপরেই তো পুজোটা দিয়েছি। দিয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। তোমাদের তো বলেছিলাম একটা জায়গায় যাব, চাদর নিয়েছি জানো তো, সকালবেলার দিকে ঠান্ডা লাগছে। উঠবো না উপরে গিয়ে উঠবো? চলো আমি এগিয়ে যাই, কারণ সকালবেলার দিকে হচ্ছে ঘাসে শিশির পড়েছে তো স্লিপ খেয়ে যেতে পারি। এখন সময় হচ্ছে সাতটা পাঁচ, পাঁচ কি দশ হবে। উঠেছিলাম পৌনে ছটায়। যতদিন আমাদের মনে হ্যান্ডপাম্পটা আছে সকালবেলার দিকে স্নান করতে পারছি, আর না হলে তো ট্যাঙ্কির জল আরে হলে তো সম্ভবই নয়। তো বন্ধুরা আমরা কিন্তু এসেছি হাটে, কিছু নাইটি আর টুকটাক কিছু নেওয়ার জন্যই এসেছি। আর সকালবেলায় বাইরে বেরিয়েই ঝগড়া হয়ে গেছে, টাকা নিতে ভুলে গেছি আমি। দোষটা ওরও আর আমারও, আর শুধু আমার উপর চাপাচ্ছে। সব ভালো ভালো ব্লাউজ বাচ্চাদের। ওই দিককার জামাগুলো ভালো লাগছে। এখান থেকে কিন্তু একটা ও গেঞ্জি নিয়েছে একশো টাকা করে। একটু মোটা কাপড়ের মধ্যে দেখান।
বাড়বে, এই নামের একটা গুণ আছে, বুঝতে পারছেন? ধোবেন গেলে বাড়বে ছাড়া কমবে না।
তো বন্ধুরা এটা নিলাম। আর এখানে জানো তো খুচরো পাওয়া যাবে না, ওই মানে একটা বান্ডিলে যা আছে, আর কুড়ি নিতে হবে না।
ঠিক আছে, দশ টাকা নেব।
এই যে এইটা নিলাম।
তোমাদের তো বন্ধুরা আগেই বলেছিলাম যে টাকা আনতে ভুলে গেছি, তারপরে যা ছিল হতো, কিন্তু শুধু নাইটিটাই নিলাম। এখনও সেরকমভাবে শীতের যে আমার হুডি নেওয়া ছিল সেরকমভাবে কালেকশান ওঠেনি, তো বললো আর একটু শীত পড়ুক, আরও ভালো ভালো কালেকশান আসবে, তখন উঠবে, তখন আর একবার আসবে। ওই জন্য এখন আর সেরকম কিছু নিলাম না। গামছা নেওয়ার আছে, তখনই একেবারে যা যা নেওয়ার নেবো। এখন আপাতত যেটা খুব দরকার সেটাই নিলাম। আজকে সকালে টিফিনটা এখান থেকেই করে যাবো। একটা এসেছি কচুরির দোকানে, হেবি সুন্দর টেস্ট। তুমি এখানে খাও না মাঝে মাঝে, ভালো কথা। হাট ওঠা শুরু করে দিয়েছে, উঠিয়ে দিচ্ছে। কি খবর? হ্যাঁ কি খবর? ছানা নিয়ে শুয়ে আছো তুমি? বেলায় গিয়ে খেয়ে আসবি, ঠিক আছে? ও ছানায় বেলায় গিয়ে খেয়ে আসবি, ঠিক আছে? এক করে রাখো, বাবা তো বেরোবে একটু পরে। তো বন্ধুরা ও যেটা পড়ছে ওইটা এনেছি, আর এই যে চারটে নাইটি বেছানো আছে, এই চারটে নাইটি এনেছি, দেখি ও পরে দেখুক।
সুন্দর হয়েছে রে।
সোমবার থেকে বাইরে যাওয়ার ইয়ে
বা ভালোই হয়েছে গো আপু,
ট্যাক্সি পরে বেশ সুন্দর হবে।
ভালো লাগছে, মোটাও আছে শীতকালের জন্য। বেশি টানাটানি করবে না, বড় হয়ে যাবে, পরে জিনিস টানবে।
এটা বড় হয়েই যাবে এমনি,
তুমি যা টানো বড় হবে না তোর কি হবে।
গায়ের লোক বেড়েছে তো।
আর এদিকে দেখো চারটে নাইটি নিয়েছি, এই গোলাপি কালার, নেভি ব্লু কালার, আর হলুদ, আর এই যে লাল মেরুন, ঠিক আছে?
আমার দেখতে ভালো লাগে, সোয়েটার ভালো লাগে। তিনটে চারটে।
কি বলো তো বন্ধুরা, আমরা তো জানো তো হাটেই তো একটা দুটো দেয় না, কিছু কিছু দোকানে হয়তো দেয়, কিন্তু সব দোকানে দেয় না, বেশিরভাগ দোকানেই দেয় না। তো একটা বান্ডিলে যা থাকে সেই চারটে থাক, তিনটে থাক, ছটা থাক, তোমাকে নিতে হবে। তো একটা বান্ডিলে ছ চারটে ছিল, ওই চারটেই নিয়েছি, একশো আশি টাকা করে নিয়েছে।
এটা গোলাপ কালার,
আর এইগুলোই দোকানে কত টাকা করে বিক্রি করে সেটা তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক চলো বন্ধুরা, এখন জামা চেঞ্জ করব, আর হ্যাঁ এখন হচ্ছে রুটি করব।
এই এইটা গোলাপ কালার।
মায়ের রান্না হয়ে গেছে, তোমাদের দেখেছিলাম কালকে যা সব কেটে বেটে রেখেছিলাম, রান্না হয়ে গেছে। এই যে লাউ আর এই হচ্ছে ডিম, যেহেতু তিনটে মাছের মাথা ছিল আর বাকি ডিম দিয়ে মা করে ফেলেছে, ডিম আর মাছ মিলিয়ে কার ঝাল, ঠিক আছে। এখন হচ্ছে রুটি করব। তো চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।